তিনটা গরু আমরা উদ্ধার করি, দুইটা গাভী এবং একটা বাছুর।
শেরপুরে গরু চোর চক্রের ৫ সদস্যকে গ্রেফতার করেছে ঝিনাইদহ থানা পুলিশ। শনিবার দুপুরে শেরপুরের পুলিশ সুপার আকরাম হোসেন প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এসব তথ্য জানান। গ্রেফতারকৃতরা হলেন শেরপুর পৌর শহরের কসবা কাঠগড় এলাকার মোহাম্মদ আব্দুল জলিল ওরফে ফকির হোসেন, টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার মহির উদ্দিন, আজিজুল ইসলাম, শাহিজুল ইসলাম ও মিনহাজ। প্রেস ব্রিফিং সূত্রে জানা গেছে, গত ১২ই মে দিবাগত রাতে ঝিনাইগাতী উপজেলার জরাকুড়া গ্রামের কৃষক মোহাম্মদ শাহজাহান মিয়ার গোয়ালঘর থেকে বিভিন্ন বয়সের ৫টি গরু চুরি হয়, যার বাজার মূল্য প্রায় ৫,৪০,০০০ টাকা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ১৪ই মে উক্ত বিষয়ে শাহজাহান মিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন। পরে পুলিশ তথ্য প্রযুক্তি ও বিশ্বস্ত সোর্সের মাধ্যমে ১৭ই মে রাতে ট্রাক ড্রাইভার মোহাম্মদ আব্দুল জলিল ওরফে ফকির হোসেনকে গ্রেফতার করে। পরবর্তীতে তার দেয়া তথ্য মতে টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানায় অভিযান চালিয়ে অপর চারজনকে গ্রেফতার করে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে চুরিকৃত গরুগুলো উদ্ধার করা হয়।
স্বীকার করে যে এই গরু চুরি ট্রাক সে ড্রাইভার হিসেবে, সে চালক হিসেবে ছিল। আমরা আবারও তথ্য প্রযুক্তির সহায়তা নিই। তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে আমাদের একটা টিম ওখানে প্রেরণ করি। চারজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তিনটা গরু আমরা উদ্ধার করি, দুইটা গাভী এবং একটা বাছুর।
প্রেস ব্রিফিংয়ে আরও জানানো হয়, গ্রেফতারকৃতরা আন্তজেলা চোরাকারবারি দলের সদস্য এবং তাদের নামে বিভিন্ন থানায় একাধিক চুরি ও মাদক মামলা রয়েছেও বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
তাদের বয়স, সবারই বয়স 30 থেকে 40-এর ভিতরে। আপনারা বুঝতে পেরেছেন যে নিশ্চয়ই যে আন্তজেলা চোরের সংযোগ রয়েছে।